तला अल बदरू अलाइना मिन सनियतिल वदाई वजबा शुक्र अलाइना मदा लिल्लाह हेदाई या नबी साला या रसूल साला या हबीब साला सलावातुल्लाह। हाशमी तेरा लक़ाब है, अबताही तेरा लक़ाब है, तू ही हाँ फ़ख्रे अरब है या नबी साला या रसूल साला या हबीब साला सलावातुल्लाह। सैयद आलम मोहम्मद किबलाए आज़म मोहम्मद नूह के हमदम मोहम्मद या नबी साला या रसूल साला या हबीब साला सलावातुल्लाह। सैयद आला मोहम्मद साहिब तोहा मोहम्मद ऐ शाहे बतहा मोहम्मद या नबी साला मालाइका या रसूल साला या हबीब साला सलावातुल्लाह। या रब सल्ली। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। আগে তো যখন জলসা হতো, এইটা
ধনী অপেক্ষা গরিবদেরকে আগে বেহেশতে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ধনী অপেক্ষা গরিবদেরকে আগে বেহেশতে দেবে।
কিরকম সেটা? কোনো গরিব যদি, কোনো মিসকিন যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আযাবে পড়ে, লোকের জুলুমে অত্যাচারে পড়ে, আল্লাহকে সবর করে, সবর করে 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 দুনিয়া থেকে চলে যায়, কিয়ামতের দিন কায়েম হবার 40 বছর আগে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। 40 বছর আগে যদি বেহেশতে ঢুকে যায় তো বিচার হবে কি গো? কথা কওনি কেন? বিচারের একটা দিন আছে, ওই দিনটাতে বিচার হবে। কিয়ামতের দিন কায়েম হবার 40 বছর আগে ওই ব্যক্তিকে আল্লাহ বেহেশতে দিয়ে দেবে, তো ওর কি বিচার হবে? দ্বিতীয় নম্বর হাদিস, কোন মানুষ বিপদে আপদে মুসিবতে লোকের জুলুমে অত্যাচারে পড়ে, একা জুলুম অত্যাচারে পড়ে কি কথা কওনি কেন? তোমাদের এলাকার মানুষ খুব শান্তিতে আছে তো? জুলুমে অত্যাচারে নেই? আরে কথা কওনি কেন? বাংলা কথা বোঝো না নাকি? কিন্তু আল্লাহর কাছে কেউ টিকবে না। কারুন, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ নাম শুনেছেন? ফেরাউন খোদা দাবি করে ফেললো। অর্থের বলে ফেরাউন বলল, আনা রব্বকুমুল আলা, আমি তোদের বড় খোদা। আল্লাহ ফেরাউনকে ধূলিসাৎ করে দিয়েছে। ঠিক না বে ঠিক কথা? তাহলে তুমি ক পয়সার বড় লোক, তুমি ক পয়সার জালেম, তুমি ক পয়সার জালেম হয়েছ, ধূলিসাৎ করে ফেলবে আল্লাহ। ঠিক না বে ঠিক কথা? কাজী আল্লাহর হুকুম মানো, আল্লাহর দাসত্ব স্বীকার করো, আল্লাহর বশ্যতাকে মানো, দিন দুনিয়া আল্লাহ শান্তি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পিয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, হ্যাঁ খুব সাবধান, হুঁশিয়ার। আল্লাহ নবী কি দোয়া চাইছেন শুনছেন তো? ধনীর দোয়া না গরিবের দোয়া? গরিবের দোয়া, বুঝলেন তো? আমাদেরকেও আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ যে হালে আমাদেরকে রাখেন সেটাই ভালো। কি ঠিক না বে ঠিক? আল্লাহ তুমি আমাদেরকে যে হালে রাখো সেইটাই আমাদের ভালো। হ্যাঁ, বেশি ধনী হয়ে যে দিশারা হয়ে যাব, দিক হারিয়ে ফেলে ইমান নষ্ট হয়ে যাবে, সেরকম দরকার নেই আমাদের। বুঝলে কথা? ঠিকভাবে থাকলেই হয়ে যাবে। দুবেলা দুমুঠো খেতে পারি বাস খুশি। কথা বুঝলেন না? হ্যাঁ, খুব ধৈর্য সঙ্গে বসবাস করো দুনিয়ায়। হ্যাঁ, বিপদে আপদে মুসিবতে আল্লাহ কাছে সবর করতে হবে, সবর সবর। আল্লাহ পাক বলছেন আমি আইয়ুব নবীকে সবরের সঙ্গে পেয়েছি। আইয়ুব আলাইহিস সালামের নাম শুনেছেন? শোনেন না? আইয়ুব আলাইহিস সালামের নাম শোনেন না? আল্লাহ পাক বলছেন আইয়ুব আলাইহিস সালামকে আমি সবরের সঙ্গে পেয়েছি। ওনার যে কত কষ্ট হয়েছে বলে শেষ করা যাবে না। কোনোদিন বলেন না আল্লাহ ভালো করে দাও। ওনার কুষ্ঠব্যাধি হয়েছিল শরীরের মধ্যে, ওনার কুষ্ঠব্যাধি হয়ে গেল, ঘা পাঁচড়া সারা শরীরে ঘা পাঁচড়া ভরে গেল, ভরে গেল। এমন অবস্থা হলো ভাইজান, সারা শরীরের গোশত পোকায় ভরে গেল, খেতে লাগলো। পোকা শরীরের গোশত খেতে খেতে যে অবস্থা হলো, সকালবেলা হুজুর যদি বসে থাকেন, ওই পূর্ব আকাশে সূর্য উদয় হয়, হুজুরের গায়ে সূর্যের আলো পড়ে, ওই বোর হয়ে যে আলো পেছন দিকে যে মাটিতে পড়ে, বুঝতে পারছেন কি বলছি? পেছন দিকে যে আলো ফোকাসে বেরোয়, বোর হয়ে গেছে। তো কোনো দিন উনি বলছেন না আল্লাহ আমাকে ভালো করে দাও। একদিন জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা এলেন, এসে বলছেন হুজুর, হুজুর আপনি আল্লাহ নবী, আইয়ুব আলাইহিস সালাম আপনি আল্লাহ নবী, আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ ভালো করে দেবেন। তো হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন ভাই জিবরাইল, আমার কি হয়েছে আল্লাহ জানেন? আমার কি হয়েছে আল্লাহ দেখেন না? আল্লাহ তাআলা এরকম করেছেন আমাকে, করে খুশি, আল্লাহ যাতে খুশি আমিও তাতে খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিনও বলেন না যা ভালো করে দাও আল্লাহ। শরীরের সমস্ত গোশত সব শেষ, গোশত খাবার আর নেই। শেষে কি হবে? পোকাতে পোকা ধরে ধরে খেচ্ছে, পোকাতে পোকা ধরে ধরে খেচ্ছে, খেতে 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 একদিন দেখা গেল পোকাও শেষ, দুটো মাত্র পোকা আছে। কটা পোকা? দুইটা পোকা আছে, সব পোকাও শেষ। দুই পোকা দুটো রাস্তা ধরেছে, একটা পোকা রাস্তা ধরেছে এই নলিটাকে কাটবো, নলিটাকে কেটে দেবো। আর একটা পোকা রাস্তা ধরেছে বাম দিকের স্তনের দু আঙুল নিচে কি আছে ভাই? হ্যাঁ, কলব, ওইটাকে কাটবো। দুই পোকা যখন দুদিকে যাচ্ছে, দুটোকে কাটবার নিয়েতে, তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ কাছে কাঁদছেন, কাঁদতে কাঁদতে বলছে আল্লাহ গো, নলি যদি কেটে দেয় আমি আপনাকে ডাকবো কি করি? এই নলিটা যদি কেটে ফেলে আমি আপনাকে ডাকবো কি করে? আজ এইটা নষ্ট করে দেয়, আপনার ভালোবাসায় রাখবো কোথায় আমি? কথা আমার বুঝতে পারছেন না? এইটা কাটলে পরে ডাকবো কি করে? কি বলছে? ডাকবো কি করে? আর এইটা কেটে দিলে আপনার ভালোবাসা রাখবো কি করে? তা বলছেন না আমায় ভালো করে দাও, আমাকে ভালো করে দেন। বলছে কি খবরদার, তাই আল্লাহ পাক বলেছেন আমি আইয়ুব আলাইহিস সালামকে সবরের সঙ্গে পেয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, খবরদার, বিপদে আপদে মুসিবতে অশান্তিতে পড়লে সবর করতে হয়, সবর বুঝলেন না? হ্যাঁ, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইল্লা আযাবি লাশাদীদ। যে আমার নিয়ামতের শুকর আদা করে, আমি আল্লাহ তাআলা ধন দৌলত ইজ্জত সম্মান গাড়ি বাড়ি আরো তাকে দিই, আরো বাড়িয়ে দিই। জোরে বল সুবহানাল্লাহ। যে আমার নিয়ামতের শুকর আদা করে না, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য জাহান্নামের মধ্যে কঠিন আযাব রেখে দিয়েছি। আল্লাহ নিয়ামতের শুকর আদা করবেন, খবরদার। হ্যাঁ, মাদ্রাসার লোক এলে মাদ্রাসায় দেবেন, মসজিদ তৈরি হচ্ছে কোনো জায়গায় এলে দেবেন, গরিব মিসকিন আপনার বাড়িতে এলে দান খায়রাত করবেন, আল্লাহ খুশি হবে। বুঝতে পারছেন না কি বলছি? খবরদার খবরদার, ওয়াজ নসিহত আল্লাহ শোনাচ্ছেন, শুনুন, আমল করবেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাইজান, রাত মাশাআল্লাহ 1টা বেজে গেছে, বুঝলেন? আসেন আমরা নবীকে একটু সালাম দিই। নবীকে সালাম দেবেন না? কি গো, কি গো, কথা কন, বসে বসে দেবেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, আসেন নবীকে একটু সালাম দিই। ইয়া নবী সালাম। বলছি এইটাকে সিধে করতে হবে, বুঝলে? খুলে দেবো, ঢিলে করো, এটা উঠবে, ঢিলে করো, উঠবে, ঢিলে করো, উঠছে না কেন? মাইক ওয়ালা করে। হ্যাঁ, টাইট করো, টাইট করো, টাইট করো। যার ঘোড়া সে কোথায়, যার ঘোড়া হ্যাঁ, হয়ে যাবে। ও মারা করতে করতে সব শেষ।
না, মনে হচ্ছে আগে তো সবার সামনে দিয়ে দেবে,
ও তো ঠিক হয়ে যাবে, তোমার চিন্তা নেই। চার 10-12 জন লোক নিয়ে কত।
খুলে নিয়ে ধরলি
না না।
तुमको हो रफात मुबारक, तुमको हो हशमत मुबारक, तुमको हो उम्मत मुबारक, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सलाम।